আপনি কি জানেন আপনার খামারের লেয়ার মুরগি নিজেদের ডিম কেন খায়? আজকের এই ভিডিওতে আমি দেখাবো লেয়ার মুরগি নিজেদের ডিম কেন খায়, এর বৈজ্ঞানিক কারণ ও সহজ সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর সঠিক ব্যবস্থা জানলে এই সমস্যা একদম কমিয়ে আনা সম্ভব। কারণ এক, পুষ্টির ঘাটতি, বিশেষ করে ক্যালসিয়াম ও প্রোটিনের অভাব। ডিমের খোসা তৈরিতে মুরগির অনেক ক্যালসিয়াম লাগে। যদি খাবারে যথেষ্ট ক্যালসিয়াম ও প্রোটিন না থাকে তাহলে মুরগি নিজেই ডিম খেয়ে সেই ঘাটতি পূরণ করার চেষ্টা করে। পোলট্রি সায়েন্স জার্নাল অনুযায়ী লেয়ার মুরগির খাবারে তিন দশমিক পাঁচ থেকে চার শতাংশ ক্যালসিয়াম থাকা বাধ্যতামূলক। কারণ দুই, বিরক্তি বা মানসিক চাপ। মুরগি যদি পর্যাপ্ত জায়গা না পায় তাহলে ডিম ঠোকরাতে শুরু করে। খামারে যদি পর্যাপ্ত আলো ও বাতাসের ব্যবস্থা না থাকে তাহলে স্ট্রেস বেড়ে যায়। এতে মুরগি ডিম ঠোকরানোর মতো খারাপ অভ্যাসের সাথে জড়িত হয়। তাই পরিবেশ উন্নত করা অত্যন্ত জরুরি। নাম্বার তিন, খামারে পরিবেশগত সমস্যা। অতিরিক্ত আলো, অতিরিক্ত গরম আবহাওয়া মুরগিকে স্ট্রেস দেয়। এফএও এর রিপোর্ট বলছে পর্যাপ্ত জায়গা ও সঠিক লাইটিং এর ব্যবস্থা করলে এই সমস্যার সমাধান সম্ভব। কারণ চার, ডিম ফেটে যাওয়া ও অভ্যাসে পরিণত হওয়া। অনেক সময় নরম খোসার ডিম পড়ে ভেঙে যায়। মুরগি কৌতূহল বশত একবার খেতে শুরু করলে এর স্বাদ যখন পায় তখন অন্য মুরগিও এভাবে ডিম খাওয়া শুরু করে। এতে খামারের বিশাল ক্ষতি হয়। এই সমস্যার সমাধান সহজ যদি নিয়ম মেনে চলা যায়। নাম্বার এক, খাবারে পর্যাপ্ত ক্যালসিয়াম ও প্রোটিন দিন। নাম্বার দুই, ডিম অন্তত দিনে দুইবার সংগ্রহ করুন। নাম্বার তিন, ফাটা বা ভাঙা ডিম কখনো খামারে রাখবেন না। নাম্বার চার, সঠিক লাইটিং ও সঠিক জায়গা নিশ্চিত করুন। তাহলে বুঝতেই পারছেন, মুরগি নিজের ডিম খাওয়া শুধু একটা অভ্যাস নয়, এটা খামারের ভুল ব্যবস্থাপনা ও পুষ্টি ঘাটতির ব্যাপার। সঠিক যত্ন নিলেই এই সমস্যাকে নিয়ন্ত্রণে আনা সম্ভব। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার মতামত জানাতে পারেন কমেন্টে। সেই সাথে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজে নতুন হলে পেজটি ফলো করে দিন। দেখা হবে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিওতেই। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।